Welcome back to my channel Amal Sumana Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো সবাই ভালো আছো। আর আমি অমল তোমাদের সঙ্গে রয়েছি। তো আজকে একটা নতুন ধরনের ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা এই কারণেই করা, অনেকে অনেকভাবে ভিডিও পোস্ট করে, তারা এডিটও করে, কিন্তু এডিটের সময় তাদের বিভিন্ন সমস্যা হয়। অনেকে অনেক ধরনের অ্যাপে এডিট করে, কিন্তু আমি যে অ্যাপটা এডিট করে থাকি সেটা হচ্ছে ইনশটে। এবার সেখানে কিভাবে এডিট করা হয়, কিভাবে এডিট করা যায়, বিভিন্ন ধরনের অপশন থাকে। তো সেই নিয়ে আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব, যাতে তোমরা খুব সহজে, যারা ধরো যে সমস্যাটা আমার পড়তে হয়েছিল, বিশেষ করে হচ্ছে এই সমস্যাটা আমি পড়েছিলাম যে প্রথমত এডিট করতে গিয়ে ইনশটে প্রচুর অপশন ছিল, যে অপশনগুলো আমি কিন্তু জানতাম না। এখনও যে সমস্ত কিছু জানি তা নয়, মানে সমস্ত কিছু করতে করতে এগুলো শেখা হয়। তা অনেকে যারা নতুন ভিডিও বানাচ্ছ, ইনশটে এডিট করতে গিয়ে তোমাদের সমস্যা হচ্ছে, তাই তোমাদের সমস্যার কিছুটা যদি সমাধান আমি করতে পারি, দেখো আমি যতটুকু জানি তার কিছু বিন্দুমাত্র তোমাদের যদি জানাতে পারি তাহলে সেটা আমার ভালো লাগবে। তাই আজ ইনশটে কিভাবে এডিট করব সেই নিয়ে আজকে তোমাদের সঙ্গে আলোচনা। তাই চলো আজকে শুরু করছি আজকের ভিডিও, কিভাবে ইনশটে ভিডিও এডিট করা যায় এবং ভিডিও কিভাবে সেভ করা যায়। তার সঙ্গে সঙ্গে ভিডিও সেভ করার সঙ্গে সঙ্গে আরও কিছু বিষয় রয়েছে, সেগুলো জানতে চাইলে তোমরা অবশ্যই কমেন্ট করবে। তা চলো শুরু করি আজকের ভিডিওটি। আর একটা কথা তোমাদের না বললেই নয় যে আমরা যখন ইনশটে ভিডিও এডিট করছি, সেখানে দেখা যায় যে ইনশটে যে চিহ্নটা, যে নামটা, সেটা কিন্তু ভিডিওর মধ্যে অনেকেরই থেকে যায়। তো এবার যখনই কোনো অ্যাপের সিম্বলটা, চিহ্নটা থেকে যাবে, তাহলে আমরা যে ভিডিওটা মানে পোস্ট করব, যদি কারো চ্যানেল মনিটাইজ হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে একটু সমস্যার ব্যাপার হয় যে চ্যানেল থেকে যে ডলারটা জমছে সেটা কিন্তু অনেকটাই ওই ইনশট অ্যাপের থেকে ওরা কিন্তু কেটে নেয়। তাহলে সেটা কিভাবে রিমুভ করব সেই বিষয়টাও আজকে তোমাদেরকে দেখাবো। তাই চলো ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কোনো রকম স্কিপ করবে না, তাহলে ভালোভাবেই জানতে পারবে।
তো বন্ধুরা, ইনশটে আমরা কিভাবে ভিডিও এডিটিং করব সেই বিষয়ে দেখো।
তো চলো শুরু করি।
প্রথমত তোমাদেরকে আগে ইনশটে যেতে হবে, গ্যালারিতে যেতে হবে। ইনশটে যাওয়ার পরে এরকম একটা ফেস আসবে। তারপরে এখানে যেটা ভিডিও আছে চাপ দিতে হবে। উপরে দেখতে পাচ্ছ একটা নিউ রয়েছে, এই নিউতে চাপ দিতে হবে। নিউতে চাপ দেওয়ার পরে এখন তোমাকে ভিডিওটা সিলেক্ট করতে হবে। যে ভিডিওগুলো তুমি বানিয়েছো সেই ভিডিওগুলো দেখতে হবে। ধরো আমার এখানে বিভিন্ন ধরনের ভিডিও বানানো রয়েছে, সেখান থেকে কিভাবে এগুলোকে একটা ভিডিওর সঙ্গে আরেকটা ভিডিও আমরা অ্যাড করতে পারি সেটা দেখো। প্রথমত ধরো আমি এখানে একটা ভিডিও নিলাম, চাপ দিলাম, দেখো একটা টিক চিহ্ন উঠে এলো। তারপরে এর সঙ্গে তোমার পরবর্তী ভিডিও ধরো এখান থেকে আমি দেখছি এখানে একটা ভিডিও নিলাম, এখানে একটা ভিডিও নিচ্ছি, দুটো নেওয়া হয়ে গেল। আর একটা চাইলে আমি এখানে একটা ভিডিও নিলাম, এখানে একটা নিলাম। এই করে ধরো আমি 3 থেকে 4-5টা ভিডিও নিলাম। এবার কি করতে হবে, এখানে যে ব্লু বাটন আছে, গ্রিন বাটন আছে, এখানে টিক চিহ্ন দেওয়া আছে, এটা তোমার টিক করতে হবে। এবার টিক করার পরে দেখবে এইরকম একটা ফেজে চলে আসবে, দেখতে পাচ্ছ এই ফেজটা চলে আসবে। এখন যদি তোমাকে ইউটিউব ভিডিও বানাতে হয় তাহলে তোমাকে ঠিক সাইজটা ঠিক করে নিতে হবে। তাহলে সেটা কোথায় যাবে, এখানে ক্যানভাস রয়েছে, দেখতে পাচ্ছ এই কর্নারে এই ক্যানভাসটায় চাপ দিলে পারে তোমার দেখো বিভিন্ন ধরনের অপশন রয়েছে। কোনোটা ইনস্টাগ্রামের জন্য রয়েছে বা তুমি অন্যান্য টিকটক ভিডিও বানাতে পারো, এরকম রয়েছে। তাহলে যদি ইউটিউব ভিডিও বানাতে হয় এইটাই তোমাকে সিলেক্ট করতে হবে, যেটা হচ্ছে তোমার বড় ভিডিও ইউটিউবের, যেটা 16.9:9 রয়েছে, এই অনুপাতে যেটা রয়েছে এটা তোমাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে দিলাম, দেখতে পাচ্ছ সিলেক্ট করে দিলে একদম ইউটিউবের প্রসেসে একটা ভিডিও চলে এলো। এবার আমি ভিডিওটা প্লে করে দেখব। এখানে যে টিক চিহ্ন রয়েছে এখানে চাপ দাও, এরকম একটা ফেজে চলে আসবে। এইবার তুমি ভিডিওটা এখানে চালু করতে পারো। দেখো যে ভিডিওগুলো তুমি নিয়েছিলে পরপর সেই ভিডিওগুলো দেখো যুক্ত হয়ে গেছে, একটার সঙ্গে একটা যুক্ত হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এইবার আমাদের যেটা করতে হবে যে এই ভিডিওতে যদি আমরা কোনো সাউন্ড অ্যাড করতে চাই তাহলে আমরা সেটা কিভাবে করব। তাহলে সাউন্ড অ্যাড করতে হলে দেখো এখানে অডিও রয়েছে, এই অডিওতে যেতে হবে। এখানে অডিওর উপরে দেখো রয়েছে একটা মিউজিক রয়েছে, এফেক্ট রয়েছে, রেকর্ড রয়েছে। তুমি চাইলে এখানে রেকর্ডও দিতে পারো, আবার তুমি চাইলে তোমার মিউজিকও নিতে পারো। এখানে মিউজিক আমি চাপ দিচ্ছি, মিউজিকে চাপ দেওয়ার পরে উপরে দেখবে এখানে my music বলে একটা অপশন রয়েছে, সেই my music অপশনে চলে যাও। My music অপশনে গেলে এখানে বিভিন্ন ধরনের মিউজিক রয়েছে, যে মিউজিকগুলি তুমি সিলেক্ট করতে চাও সেরকম একটা মিউজিক তুমি নিয়ে নাও। ধরো আমি এখান থেকে একটা মিউজিক নিয়ে নিচ্ছি, এখান থেকে একটা মিউজিক নিয়ে নিলাম। তারপরে যেখানে ইউজ রয়েছে ইউজে চাপ দিলাম। এবার ইউজে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে আমার এই মিউজিকটা কিন্তু চলে এলো। তারপরে আমি কি করব, আমি এখান থেকে প্লে করব। এই মিউজিকটা কিন্তু আমার এর সঙ্গে অ্যাড হয়ে গেছে।
দেখো মিউজিকটা যে অ্যাড হয়েছে দেখেছো, এরকম বিভিন্ন ফানি মিউজিক, এটা অবশ্য ফানি মিউজিক এসছে, তোমরা যে মিউজিক অ্যাড করে রাখবে সেই মিউজিকটাই কিন্তু ইউজ করতে পারবে। এইবার দেখবে যে বিভিন্ন সময় কিছু এফেক্ট ব্যবহার করা হয়। একটা ভিডিও হয়ে যাওয়ার পরে একটা কোনো ছায়া চলে এলো বা নেক্সট ভিডিও আসবে, এরকম একটা কিছু এফেক্ট ব্যবহার করা হয়। সেক্ষেত্রে কী করবে, সবথেকে একটা সিক্রেট ব্যাপার, আমি যখন প্রথমে ভিডিও বানাতাম আমি এই সিক্রেট ব্যাপারটা জানতাম না। মানে ইনশটের মধ্যে যে এত কিছু রয়েছে, এই অ্যাপটার মধ্যে ভিডিও এডিটিং করার ক্ষেত্রে অনেক কিছু বিষয় রয়েছে, যে বিষয়গুলো আমি কিন্তু প্রথম দিকে জানতে পারিনি, কিন্তু একদিন হট করে ভিডিও এডিট করতে করতে সেই বিষয়টা আমি কিন্তু বুঝতে পারলাম। দেখো তোমরা কিভাবে সেই বিষয়টা মানে ব্যবহার করবে। ধরো এখানে দেখতে পাচ্ছ যে কাটসাট একটা এই মার্ক রয়েছে, এই মার্কে চাপ দাও। এই মার্কে চাপ দিলে দেখেছো কতগুলো অপশান চলে এলো। তুমি চাইলে ধরো এখানে এটা ব্যবহার করতে পারো। ব্যবহার করার পরে তুমি টিক চিহ্ন দাও, তারপর আবার ভিডিওটা অন করে দেখবে। এবার দেখো ভালো করে, ঠিক আছে, একদম স্লাইডলি অন্য ভিডিওতে কিভাবে চলে এলো। তো আর ভিডিওর মধ্যে যদি তোমার ভিডিওটার কোয়ালিটিটা লো হয় তাহলে সেটাকে ফিল্টার করা যায়। এখানে দেখতে পাচ্ছ একটা ফিল্টার অপশন রয়েছে, এখানে চাপ দিলে বিভিন্ন ধরনের অপশন তোমার কিন্তু সামনে চলে আসবে। এখানে যেটা তোমরা ব্যবহার করবে এই যে ফিল্টার অপশনটা, এখানে ব্যবহার করলে বিভিন্ন ধরনের কালার কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখো যদি আমি এখানে এটা ব্যবহার করি ভিডিওটা পুরো সাদা কালো হয়ে গেল, দেখেছো? আরও বিভিন্ন ধরনের কালার চেঞ্জ হয়ে গেল। এরকমভাবে তোমার যেটা ইচ্ছা সেই কালারটা নেবে, নেওয়ার পরে টিক চিহ্ন দিলে তোমার কালারটা সিলেক্ট হয়ে যাবে। তো এতটুকু দেখতে পেলে আর যেটা হবে, তুমি যদি এবার ভিডিওটা তোমার ধরো কমপ্লিট হয়ে গেল, প্রচুর অপশন রয়েছে, একে একে তোমরা কমেন্ট করে জানাবে যে কোন কোন বিষয় তোমরা জানতে চাও, অবশ্যই বলবো। দেখো আর কি হবে, এবার যদি তোমার ভিডিওটা এবার সেভ করতে চাও তাহলে তোমাকে কি করতে হবে, সেভ করতে গেলে তোমাকে কোন অপশনটায় চাপ দিতে হবে দেখো। তো এইবার সেভ করতে গেলে দেখো একটা নতুন ভার্সন ইনশটে যুক্ত হয়েছে। সেভের পরিবর্তে এখানে দেখা যাচ্ছে এক্সপোর্ট রয়েছে। এক্সপোর্টে হ্যাঁ, এখানে দেখো এই যে এক্সপোর্ট বাটনটা রয়েছে, এই এক্সপোর্ট বাটনটা তোমাকে প্রেস করতে হবে, ঠিক আছে। প্রেস করার পরে দেখো বিভিন্ন রেজুলেশনের ব্যাপার রয়েছে, কী ধরনের ভিডিও তুমি এখানে চাইলে এটা এখানে রেজুলেশন 2K রয়েছে, বিভিন্ন ধরনের রয়েছে, যেটা চাইবে সেখানে তুমি দিতে পারবে। আমি ধরো 2K করে দিলাম, বা এখানে আর একটু বাড়িয়েও দিতে পারি। যাই হোক, প্রথমত এক্সপোর্টে চাপ দাও। দেখো
তো এইভাবে ভিডিওটা আস্তে আস্তে সেভ হয়ে যাবে। তারপরে তুমি ইউটিউবে ভিডিওটা পোস্ট করতেই পারো।
তো বন্ধুরা, এই যে ওয়াটারমার্কটা তোমরা দেখতে পাচ্ছ যে ইনশট লেখা রয়েছে ভিডিওর মধ্যে, যেটা ইনশটটা লেখা রয়েছে, এটাকে তোমাদের তুলতে হবে। তুলতে গেলে কি করতে হবে, এখানে চাপ দিতে হবে। চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ ফ্রি রিমুভ, এই ফ্রি রিমুভে চাপ দিতে হবে। তারপরে দেখবে যে কিছুক্ষণ ধরে একটা অ্যাড চলবে, ঠিক আছে, কোনো কিছু কিচ্ছু করবে না। দেখাচ্ছে এখানে সেকেন্ডে একদম যখন প্রায় ওয়ানে চলে আসবে, এখানে একটা গুণ চিহ্ন চলে আসবে। দেখো, দেখতে থাকো, দেখতে পাচ্ছ 6 6 থেকে এখানে কত এখনও চলছে সেকেন্ডটা। হ্যাঁ, এই দেখো গুণ চিহ্ন চলে এসেছে। এবার এখানে চাপ দাও, দেখো এটা ওয়াটারমার্কটা চলে গেল।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে এবং যদি এর থেকে আরও কিছু বিষয় তোমাদের জানার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট করে জানিও, অবশ্যই সেই সমস্ত বিষয়গুলো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। কারণ ইনশটে এডিট করার ক্ষেত্রে প্রচুর অপশন রয়েছে, সব অপশনগুলো আমরা জানি না। তো সেই ক্ষেত্রে কোন কোন অপশনগুলো কিভাবে ব্যবহার করব সেই বিষয় তোমাদেরকে কিন্তু পুরোটাই আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই চলো একদম মানে আজকের মতন এখানে শেষ করছি। আর আমার চ্যানেলে যদি এখনও পর্যন্ত কেউ সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো।